নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মাছগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন আজকে এই মাছেরই রেসিপি। এইগুলোকে আমরা বলি পাকাল মাছ, অনেকে আবার এগুলোকে তোড়া মাছও বলে। তো চলুন এই মাছের আজকে একদম সহজ একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। শুরু করছি। প্রথমেই আমি মাছগুলোকে আগে কাঁচা অবস্থায় কড়াইতে মেখে নেব। তো আমি কড়াইয়ের মধ্যে প্রথমেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আলু আর পেঁয়াজ, দুটোকে এইভাবে কেটে নিয়েছি। এই আলু পেঁয়াজটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। এবার এর মধ্যে দিচ্ছি থেতো করে রাখা রসুন আর চেরা কাঁচা লঙ্কা। এবারে দেব পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটাতে কিন্তু তেলটা একটু বেশিই দিতে হয়। এইবারে খুব ভালোভাবে মাছের সাথে আলু, পেঁয়াজ, মশলা সব কিছু একসাথে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে মাছের সাথে আলু, পেঁয়াজ, মশলা সব কিছু একসাথে মেখে নিয়েছি। এই জায়গাটায় আমার ভিডিওটা একটু কেটে গেছিলো, আমি কিন্তু আর কিছুই এর মধ্যে দিইনি, শুধু ভালোভাবে মেখে নিয়েছি। এইবার খুব অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা বসিয়ে দেব। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কোনো কিছুই করব না, শুধু ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক পরে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। মিনিট দশেক এইভাবে ঢাকা দিয়েই রেখেছিলাম। খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে।
আরও কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, জল একদম শুকিয়ে এসেছে, তেল বেরোতে শুরু করেছে আস্তে আস্তে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে দিয়ে আরও মিনিট দুয়েক এইভাবে রেখে দেব। আমার কিন্তু একদম রেডি মাছের বাটি চচ্চড়িটা। অফ করে দিচ্ছি। খুব সহজে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি আপনাদের আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।